নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন আরও অনেক জিনিস দিয়েছেন যেগুলো সংক্ষিপ্ত সমালোচনা করা সম্ভব নয়। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জানি মেরাজ থেকে তিনি পেয়েছেন। তার আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের বিধান এই উম্মতের জন্য ছিল না। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একান্ত আলাপচারিতার পর তাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। তবে প্রথমত এটি পঞ্চাশ ওয়াক্ত ছিল। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে যখন পাঠালেন, তিনি ফিরে এসেছেন, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। যখন ফিরে আসছেন, মুসা আলাইহিস সালাম বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য কঠিন হয়ে যাবে, তারা পারবে না। দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে গেলে তারা কিছু করতে পারবে না। আল্লাহর এই কঠিন এই নির্দেশ মানাটা তাদের জন্য কঠিন হয়ে যাবে। এরা দুনিয়ার প্রতি অনেক আকৃষ্ট হবে, অনেক কাজে ব্যস্ত হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যান, কমায় নেন। নবীজি আল্লাহর কাছে ফেরত আসলেন, বলেন, আল্লাহ আমার উম্মতের জন্য এটা কষ্ট হয়ে যাবে, আপনি আর একটু কমায় দেন দায়িত্ব। পঁয়তাল্লিশ ওয়াক্ত দেওয়া হলো। এভাবে কয়েক দফা গিয়ে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত পর্যন্ত আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দিয়েছেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আপনার উম্মতকে যেই এর বিনিময় আমি দিতাম, পঞ্চাশ ওয়াক্তের জায়গায় পাঁচ ওয়াক্ত করে দেওয়া হলেও তাদের সুবিধার্থে এই পাঁচ ওয়াক্তই যদি ঠিকমতো তারা ঠিকমতো তারা আদায় করে, তাহলে পঞ্চাশ ওয়াক্তের যে বিনিময় এটা তাদেরকে দেওয়া হবে।